মায়ের হচ্ছে ব্যথা উঠছে, সাথে পানি ভেঙে গেছে, তাই না? ব্যথা উঠছে কখন থেকে একটু বলেন তো?
2.5 ঘন্টা হয়ে গেল।
আর ব্যথা পানি ভাঙছে কখন থেকে?
পানি ভাঙছে 2.5 ঘন্টার মতন, ব্যথা 1-1.5 ঘন্টা।
2.5 ঘন্টা, মানে পানিটা আগে ভাঙছে তারপরে ব্যথা আসছে, তাই তো? আচ্ছা, তো এখন মূল কথা পানি ভাঙা বলতে বোঝাচ্ছে যে লিকেজ, মেমব্রেনটা রাপচার হয়ে গেছে।
পানি ভাঙার 1 ঘন্টা পরে ব্যথা আসছে অল্প অল্প।
তো ব্যথা ওঠার পরে বা ব্যথা পানি ভেঙে গেলে ব্যথা উঠে ডেলিভারি হবে, এটা ঠিক আছে। সেটা 37 সপ্তাহ থেকে 40 বা 42 সপ্তাহের মধ্যে হলে সব থেকে পারফেক্ট ছিল, কিন্তু মায়ের আমরা দেখতে পারতেছি 35 সপ্তাহ 3 দিন, অর্থাৎ এটাকে প্রিম্যাচিউর রাপচার অফ মেমব্রেন বলা হচ্ছে, এবং সাথে মায়ের ব্যথা উঠছে, অর্থাৎ প্রিটার্ম লেবারও আছে। তো সেক্ষেত্রে এই বাচ্চাটা এখন যদি নর্মালেও হয়, আমরা দেখব কিছু সময়। তো ওজন আসতেছে হচ্ছে 2086 গ্রাম, অর্থাৎ 2 কেজি। বাচ্চার ওজনও কিন্তু হয় নাই, 2500 গ্রামের উপরে হলে 2500 গ্রামের কাছাকাছি হলেও চলতো। এখন যদি এই বাচ্চাটা হয়ে যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে বাচ্চাটা হয়তো বা একটু সমস্যার মধ্যে পড়তে পারে। দেখবো যে পানির কি অবস্থা, মা খুব কষ্ট পাচ্ছে ব্যথায়। তো আমরা এখন একটু পানির পরিমাণ দেখবো। পানির পরিমাণ দেখার উপর নির্ভর করবে যে আমরা কত সময় দেখতে পারি। তো এফআই আসতেছে 3.17। পানি আসলে ভেঙে গেছে। মা, পানি কি খুব বেশি ভেঙে গেছে একবারে, না?
অতিরিক্ত।
তো যে পেশেন্টটা হচ্ছে সোনোরুমে আমরা সোনো করলাম যে মায়ের খুব ডেলিভারি পেইন উঠছে, তো তার কিছুক্ষণ পরে সোনো করে দেওয়ার পরে মায়ের কিন্তু নর্মালি ডেলিভারি হয়েছে। তো মা বলতেছিল, মা যেন বলতেছিলাম হচ্ছে আপনার পানি আগে ভেঙেছে না, তারপরে ব্যথা আসছে, সারাদিন ব্যথা ছিল না তাহলে, বোঝেনি নাই, পানি ভাঙছে তারপরে ব্যথা আসছে, মানে পানি ভাঙার 1 ঘন্টা পরে ব্যথা।
না না, তাও 1 ঘন্টা পরে ব্যথা।
তো আপনারা সোনোতে যেমন দেখলেন পানি কিন্তু একেবারেই কম পেলাম, 3 মতো ছিল। তারপরেও মায়ের উপরে আসার পরে আর কি আমরা বললাম যে দেখবো কিছু সময়, তো দেখার মানে সেই আমরা তো ভাবছিলাম এটা নাও হতে পারে নর্মালে, তো দেখার ফলে তার হয়তো বা কত 2 ঘন্টা পরে, 2 ঘন্টা পরে নর্মালে হয়ে গেছে। তো এটা খুবই ভালো দিক যে এত অল্প সময় ব্যথা ওঠার পরে তার নর্মালে হয়েছে। তো এই বিষয়টি আপনাদের দেখানোর জন্য সোনো করলাম এবং মাদের এবং বাচ্চাকেও সরাসরি দেখিয়ে দিলাম। তো যারা এরকম পানি ভেঙে যাচ্ছে সাথে ব্যথা আছে, তারা অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন, যেটা ভালো আপনাকে সেই পরামর্শ দিবে। তো আমি গতকাল ওনার গার্জিয়ানকেও বলেছিলাম।
নর্মালিতেই হবে, তারপর একটু দেখে হ্যাঁ দেখতে বলেছিল ডাক্তার, সময় আছে,
মানে একটু দেখতে বলেছিলাম যে নর্মালের সময় আছে এখনো, যদি না হয় পরবর্তীতে আমরা সিজারের চেষ্টা করব।
পরবর্তীতে সিজারের প্রস্তুতি
তো আল্লাহর রহমতে
ব্যবস্থা করব।
ব্যবস্থা নেবে। আল্লাহর রহমতে নর্মালি হয়েছে, সবাই সুস্থ।
নর্মালি হয়ে গেছে। এবং বাচ্চাও দেখতেছি ভালো আছে। বাচ্চার ওজন বলছিলাম 2 কেজি 86 গ্রাম না, তো হয়েছে 2200 গ্রাম, 2 কেজি 200, তো কাছাকাছি হয়েছে।
2 কেজি, 2 কেজি 200।
2500 গ্রামের কাছাকাছি হলে বেশি ভালো হয়, কম হলে অনেক সময় একটু রিস্ক থাকে। তো আমরা বাচ্চাকে এখন একটু দেখবো। তো আপনাদের উদ্দেশ্যে মেসেজ থাকবে, যাদের এরকম ব্যথা উঠতেছে, পানি ভেঙে যাচ্ছে, খুব দ্রুত হসপিটালে যাবেন, আপনাদের সেখানে ম্যানেজমেন্ট হবে, ভালো খারাপ সেখানে হবে, বাসায় থাকবেন না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।